আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মজার খেলা নিয়ে চলে আসলাম। দেখেন, খেলা করার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে আছে একদম সিরিয়াল বাই সিরিয়াল। তো আজকে মজার খেলাগুলো চলেন আমরা শুরু করে দিই। তো আসো, প্রথম প্রথম আমরা শুরু করে ফেলি খেলাটা। প্রথম আসছে মারজান খেলা করতে। মারজান, তুমি একটা কাগজ উঠিয়ে ফেলো, দেখি মারজানের কাগজে কি লেখা আছে। মারজানের কাগজে কি লেখা আছে আমরা দেখি। মারজান, মুরগি হওয়া। মারজান, মুরগি হয়ে যাও। মুরগি হও তো মারজান। যে যেটা পাবে সেটাই কিন্তু তার করে দেখাতে হবে। এখানে শাস্তিও আছে। এখানে যারা মজার মজার খেলা খাবার পাবে তারা কিন্তু মজার মজার খাবারও পেয়ে যাবে। তো মারজান কিন্তু একটা শাস্তি পেয়ে গেছে, সেটা হচ্ছে মুরগি হওয়া। তো মারজান, এখন মুরগি হয়ে যাও। মুরগি কিভাবে হতে হবে? হ্যাঁ, আচ্ছা, মারজান যেহেতু পারলো না, মারজান বাদ খেলা থেকে। এবার নেক্সটে আছে আমাদের সাফিয়া বুড়ি। সাফিয়া চলে আসো, একটা কাগজ উঠিয়ে ফেলো, দেখি আমরা সাফিয়ার কাগজে কি আছে লেখা। ও, ব্যাং লাফ দিতে হবে এখনই সাফিয়াকে। সাফিয়া, একটা ব্যাং লাফ দাও। আরেকবার দাও দেখি। আচ্ছা, নেক্সটে আছে আমাদের মরিয়ম বুড়ি। মরিয়ম চলে আসো, দেখি মরিয়ম কি পাচ্ছে।
অনেক দূরে দাঁড়াবি, হাইটে হাইটে আসবি, কাছে দাঁড়ায় বোঝে না।
মরিয়মের কি লেখা আছে? আটা মাখা। মরিয়মকে একটু আটা মাখিয়ে দেই আমরা। আল্লাহ। আচ্ছা, হয়েছে, হয়েছে। আচ্ছা, আমরা কিন্তু সবাই খালি শাস্তি পাচ্ছি। দেখি এবার রাফিয়া বুড়ি আমাদের গিফট পায় কিনা। রাফিয়া চলে আসো, দেখি আমরা একটা কাগজ উঠিয়ে ফেলি। রাফিয়া, খুলে বলো কি আছে। কেক। রাফিয়া কিন্তু কেক নিয়ে গেল চলে। যাক, এবার চলে আসছে।
ওই পাশে দাঁড়া, পাশে দাঁড়া।
যেগুলো পাইছে ওগুলো একটু ফালা দিতে হবে।
হ্যাঁ, যেগুলো পেয়েছে সেগুলো ফেলিয়ে দেই আমরা। আচ্ছা, এবার চলে আসছে মারজান। দেখি মারজান এবার কি পারে।
দেখি।
মারজান এখন কি পাচ্ছে আমরা দেখি।
দেখি। গান গাইতে হবে।
গান গাইতে হবে। মারজান, এখন একটা গান গেয়ে ফেলো।
ভাইয়া তোর করছিস তোর কি খাঁটি গুঁড়া দুধে আমি পানি দিয়েছি।
যাক, সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা গান গেয়ে ফেলেছে। ধন্যবাদ মারজান তোমাকে। মারজান চলে যাও। এবার চলে আসছে সাফিয়া। সাফিয়া উঠিয়ে ফেলো, দেখি কি আসছে এবার সাফিয়ার। দেখি সাফিয়া কি পেলো। তুমি একটু সাইডে আসতে।
মামা।
সাফিয়া এবার মামা নিয়ে চলে গেল এবার। অনেক অনেক ধন্যবাদ। এবার চলে আসছে মরিয়ম। আচ্ছা মরিয়ম এবার উঠিয়ে ফেলো দেখি।
দেখি মরিয়ম কি পাইছে। শাড়ি পরে নাচতে হবে।
শাড়ি পরে নাচতে হবে মরিয়মের। মরিয়মের শাড়ি নিয়ে আসো দেখি, আমরা একটা মরিয়মের নাচ দেখবো এখন।
শাড়ি লাগবে না।
রেডি? মরিয়ম এখন নেচে দেখাবে। দেখি মরিয়ম শুরু করো।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে লিয়ে প্রেমেরি সাগরে বাসাই সুখেরি হেলা, লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে লিয়ে প্রেমেরি সাগরে বাসাই সুখেরি হেলা, লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
তালি দিবা সবাই জোরে। ভালো গান ওই যে ও শাড়ি পরে ও গেঞ্জি পরে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর মরিয়মের নাচ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
সবাই যাও, লাইনে পিছে যাও, মারজান যাও, পিছে যাও বাবা।
এখন আমরা আবার চলে আসি মূল খেলায়। এখন আসছে রাফিয়া, চলে আসো।
ভয় লাগে তো।
দেখি রাফিয়া বুড়ি কি পাচ্ছে।
এই যে দেখি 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 কি পাইছো?
দুইটা লেখা হয়েছে।
মুরগি ধরা।
মুরগি ধরা।
আর দাঁড়াও, মাঝে মাঝে
পাইছি।
এই তুই পিছনে যাও।
একটা দিবালি কেমনে দেয়?
না না, দুইটা দিছি আমি, দুইটা দিছি, দুই তিনটা।
পাই না তো।
ওই যে একটু লাফাবি
মুরগি বাবা, তুমি তেলে বাবা, তুমি বাবা মুরগি আনছো।
আচ্ছা এবার কে আছে? আমরা চলে আসি তার কাছে।
মারজান আসে, এবার মারজান।
রাফি।
এবার মারজান চলে আসো। দেখি এখন মারজান কি পাচ্ছে।
মারজান পেয়েছে মামা।
মামা পেয়েছে মারজান। মামা নিয়ে চলে যাও, চলে যাও। হ্যাঁ সাফিয়া চলে আসো। সাফিয়া উঠাও।
এবার সাপিয়া, দেখি সাপিয়া কি পেয়েছে। কি
চিপস পেয়ে গেছে সাফিয়া। মরিয়ম চলে আসো তাড়াতাড়ি।
আমি
মরিয়ম কি ডাল ভাজা পেয়েছে মরিয়ম, ডাল ভাজা পেয়ে গেছে।
ডাল।